আসছে বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে সংঘাতের আবহে ভার্চুয়াল বৈঠকে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর ঘোষণার পরে তাদের দম্ভের জন্য হারিয়েছে 35 জনকে এবং 3 জন বিএলও মৃত্যু হয়েছে। মানসিক চাপকেই তারা দায়ী করেছে। 31শে জানুয়ারি পর্যন্ত চলবে এই ভোট রক্ষা শিবির। আমাদের কাজ ভোট চুরি আটকানো। বিহারে দেখেছেন ড্রাফট রোল নাম থাকা সত্ত্বেও নাম নেই। বিরোধীরা সেখানে সেই ভূমিকা দেখাতে পারেননি। তিনি আরও বলেন যে মে মাসে আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তিনি বলেন, এক একটা দিন যুদ্ধের মতন। 25,000 নেতার সঙ্গে ভার্চুয়াল বৈঠকে আরও বার্তা দেন, সাংসদ, বিধায়ক, সভাপতি কোথায় কি করছে সব আমি রোজ দেখি। তিনি আরও বলেন, একজন যোগ্য ভোটারও যাতে বাদ না যায় সে বিষয়ে তিনি সরেজমিনে দেখছেন।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.